আসসালামু আলাইকুম। কয়রা উপজেলার মহেশ্বরীপুর ইউনিয়নের আমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়ে আমরা একটা প্রতিবেদন করে করেছিলাম। অনেক পত্রিকাতে আসছিল নিউজটি। বিষয়টি হলো, ওই স্কুলের শিক্ষক ম্যাডাম যারা আছেন তারা ক্লাসের মধ্যে ফেসবুক ব্যবহার করেন, ওনাদের মনোযোগ থাকে না, শিক্ষার্থীদের প্রতি মনোযোগ থাকে না, ওনারা ফেসবুক দেখতেই থাকেন, টিকটক দেখতেই থাকেন। এটা নিয়ে ওই স্কুলের অভিভাবকদের সাথে এবং শিক্ষকদের সাথে একটা ঝগড়াও গত সপ্তাহে হয়েছিল। তো এটা নিয়ে আমরা যখন অনুসন্ধান শুরু করলাম তখন দেখতে পেলাম ওই স্কুলের একটা ভবন আছে, ওই ভবনে পরিত্যক্ত ভবন, কিন্তু ওই ভবনে দুজন শিক্ষিকা ওখানে গরু এবং ছাগল পালন করে এবং আরেকজন শিক্ষক স্কুল চলাকালীন সময় বাজারে গিয়ে ওনার ব্যবসায় ব্যবসাও করে, ব্যবসায় ইনভেস্ট করা, সেটার খোঁজখবর নেওয়ার জন্য দুই থেকে তিনবার স্কুল চলাকালীন সময় বাইরে যায়, বাজারে যায়। এবং স্কুলে যিনি প্রধান শিক্ষক ওনার ভদ্র মানুষ, উনি বিভিন্ন কারণে স্কুলে দেরিতে আসেন। তো এটা নিয়ে সমস্যা না, সমস্যাটা হলো আজকে আমরা একটা আরেকজন সাংবাদিক, মানে আমাদের অধঃপতন কোথায়, আমাদের একজন সাংবাদিক বন্ধু আজকে একটা নিউজ করছে, প্রশংসায় ভাসছে আমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। আমরা নিউজ করার দুই দিন পরে এই নিউজটা করছে। তো আমাদের কিন্তু অভিযোগ ছিল একজন এটিও সহ উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা, তিনি এই শিক্ষকদেরকে সহযোগিতা করতেন। তো এখন নতুন করে নিউজ হয়েছে যে প্রশংসায় ভাস ভাসছে আমতলী সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। অধঃপতনটা কোথায় দেখেন, আপনারা বিচার করুন। কয়রার অধিকাংশ প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয় ঠিক সময় ক্লাস হয় কিনা আপনারা একটু বলেন। ঠিক সময় শিক্ষকরা হাজির হচ্ছে কিনা আপনারা খোঁজ নিন। আমরা গত বছর এটা নিয়ে অনেক প্রতিবেদন করছিলাম এবং তৎকালীন ইউএনও এবং শিক্ষা অফিসার এটা ব্যবস্থা নিয়েছিলেন। আজকে অধঃপতনটা কোথায়?
দু হাজার তেইশ সালের একটা জরিপে বলা হয়েছে যে প্রাথমিক বিদ্যালয়ের নয় ভাগ শিক্ষার্থী তারা বাংলা দেখে পড়তে পারে না, অক্ষর চেনে না। এবং দু হাজার উনিশ সালের বিশ্ব ব্যাংকের একটা রিপোর্টে বলা হচ্ছে যে বাংলাদেশের শিক্ষার্থীরা, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা পঁয়ষট্টি পার্সেন্ট, পঁয়ষট্টি ভাগ শিক্ষার্থীরা তারা বাংলা ঠিকভাবে পড়তে পারে না। তাহলে অধপতনটা কোথায়? আমরা রিপোর্ট করার পরে দুজন সাংবাদিক গেছে ওই স্কুলে এবং তাদের কাছ থেকে টাকা নিছে। টাকা নেওয়ার পরে কি রিপোর্ট করছে? টাকা নেওয়ার পরে রিপোর্ট করছে যে প্রশংসায় ভাসছেন আমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। ভাই, আমাদের কাছে ডকুমেন্ট আছে, তারা যে টাকা নিছে, টাকা নিয়ে এই রিপোর্টটা করছে, এটারও ডকুমেন্ট আমাদের কাছে আছে। তো অধঃপতন এই সমাজের যারা দর্পণ, সাংবাদিক হিসাবে চিহ্নিত, তারা যদি এমন হয় তাহলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের মান কোথায় যাবে আপনারা বলুন। আমরা যে রিপোর্ট করেছিলাম শতভাগ তথ্য প্রমাণ নিয়েই করেছিলাম, কোনো মিথ্যা প্রতিবেদন আমরা করি না, বা আমি Koyra Sangbadik Forum থেকে কাউকে মিথ্যা প্রতিবেদন করতে দেই না, তথ্য প্রমাণ নিয়েই আমরা নিউজ করি। তো এইভাবে যদি সাংবাদিকরা শুরু করে, কাজ করে, এবং কোথায় কি হবে বুঝতেই পারছেন। আর আপনারা বিচার করুন, কয়রার যে স্কুল আছে, মাদ্রাসা আছে, কলেজ আছে, প্রাথমিক বিদ্যালয় আছে, তা শিক্ষার মানটা কোথায় যাচ্ছে আপনারা বিচার করুন। সন্তান তো আপনাদের, তারাই তো স্কুলে যাচ্ছে, তা আপনাদের দেখার বিষয় না। আমার বাড়ির পাশে একটা বিদ্যালয়, সেই বিদ্যালয়ের চোদ্দ মাস ধরে একজন শিক্ষিকা অনুপস্থিত, তিনি বিদ্যালয়ে আসেন না, না এসে চোদ্দ মাস বেতন নিছে। তো বিষয়টা এই ম্যানেজিং কমিটির যিনি সভাপতি ছিলেন বিগত দিনে, তারা বারবার বলছে কোনো কাজ হয় না। পরে আমাকে বলার পরে আমি তিনি কিন্তু তাকে আমি শিক্ষা অফিসারকে বললাম, ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বললাম, বলার এক সপ্তাহের মধ্যে তিনি সেই স্কুলে যোগ দিছে। তাহলে এই শিক্ষিকা চোদ্দ মাস কোথায় ছিল? চোদ্দ মাস স্কুলে না এসে বেতন ভাতা সবই নিছে। আপনার পাশের যে স্কুল আছে খোঁজ নিন, আপনার পাশের স্কুলের এই জন্য খোঁজ নেবেন যে আপনার এলাকার মানুষ শিক্ষিত হলে এটা আপনারই লাভ। আপনার এলাকার মানুষ যদি ভালো কিছু হয়, বা এই শিক্ষার মানটা যদি ভালো হয় আপনারই লাভ, দিন শেষে আপ আমাদেরই লাভ হয়। যে আমার গ্রামের প্রাথমিক বিদ্যালয় থেকে যে ভালো রেজাল্ট করে একটা ছেলে, সে ভবিষ্যতে ডাক্তার হতে পারে বা ইঞ্জিনিয়ার হতে পারে বা কোনো একটা সেক্টরে যাবে, সে তো আপনারই লাভ। এই জন্য খোঁজ নিন আপনার পাশের স্কুলে ঠিক মতন ক্লাস হয় কি না, এটা আপনার দায়িত্ব, নাগরিক হিসাবে দায়িত্ব। আপনারা খোঁজ নিন যে আসলে স্কুলটা ঠিক মতন চলছে কিনা।